এবার ছাত্রদের অর্জিত স্বাধীনতা নিয়ে বৃহত্তর বার্তা দিলেন বুবলি। কিছুক্ষণ আগে বুবলি লিখেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এই সুন্দর বাংলাদেশকে আরও সুন্দরভাবে গড়তে প্রকৃত দেশপ্রেমিকদের যেমন সহযোগিতা করতে হবে, তেমনি দেশের সচেতন নাগরিক হিসেবে প্রত্যেককে দেশ ও দেশের মানুষকে সর্বোচ্চ সহায়তা করতে হবে। প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করছি, আনন্দ উদযাপন করুন, বিজয় উৎসব করুন, কিন্তু দেশের সম্পদ নষ্ট করা, লুটপাট করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, নিরীহ মানুষ হতাহতের ঘটনা থেকে বিরত থাকুন। একটি সঠিক দিক নির্দেশনার মাধ্যমে আমরা সবাই চলতে চাই, কারণ বাংলাদেশের মানুষ সর্বোপরি শান্তি চায়। এই বীরের জেনারেশন সঠিকভাবে দেশকে নির্দেশনা দেবে ইনশাল্লাহ। ছাত্রদের বিজয়ের পর অনেক জায়গায় লুটপাট ও ভাঙচুর চলছে, যারা এগুলো করছে তাদের উদ্দেশ্যেই এমন কথা বললেন বুবলি।